হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো একটা কথা আছে যে বাঙালিরা বাঙালিদের শত্রু। এই কথাটা কিন্তু এই সময় বর্তমানে কিন্তু খুব মানে বেশি প্রযোজ্য হয়ে যাচ্ছে। একটা ঘটনা ঘটেছে, Iman Chakraborty মানে কলকাতা রাজারহাটে কিন্তু একটা কনসার্টে গেছিল, তার নিজের কনসার্ট। Iman Chakraborty যে কিন্তু একজন বাঙালি গায়িকা এবং কলকাতার বুকে রাজারহাটে কিন্তু তার একটা শো হতে গেছিল এবং সে কিন্তু হিন্দি বাংলা দুটো গানই গাইছিল এবং তখন কিন্তু কিছু ঘটনা ঘটে যার পরিপ্রেক্ষিতে যে এই ঘটনায় দুটো ভাগে বাঙালি ভাগ হয়ে গেছে। একদল তাকে সাপোর্ট করছে যে হ্যাঁ এটা ঠিক করেছে, একদল বলছে না এটা ভুল। এবং এই ভুলটা কেন না অন্য জায়গাতেও নাকি মানে যদি এরকমই ভাবা হয় তাহলে অন্য জায়গাতেও নাকি বাঙালিদের নিয়ে এরকম সমালোচনা হবে, বাঙালিদের দেহেও করা হবে। এটা কিন্তু একদমই ঘটনাটা সেটা নয়। আসল তাহলে কারণটা জানতে হবে। কারণটা ঘটেছিল এটাই যে Iman Chakraborty কিন্তু হিন্দি বাংলা দুটো গানই গাইছিল এবং পেছন থেকে একটা গ্রুপ এগিয়ে এসে তারা কিন্তু আমরা লিপস্টিক গান শুনবো এরকম করে একটা ডিমান্ড করে, সেটাকেও কিন্তু মানে ইগনোর করে কিন্তু Iman Chakraborty গান গাইতে থাকে এবং হিন্দি বাংলা দুটো গানই গাইতে থাকে। তারপরেও কিন্তু উঠে বলে আমি বাংলা গান শুনবো না। তখন কিন্তু Iman Chakraborty বলেছে যে তুমি এখানে বাংলাতেই কথাটা বলছো বলে তুমি বেঁচে গেলে, অন্য জায়গায় বললে তোমাকে বার করে দেওয়া হতো ঘাড় ধাক্কাতে। তো এরকম একটা কিছু বলা হয়েছে। তো এইটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। কিন্তু এটা যে তারপরেও কিন্তু যে হিন্দি বাংলা দুটো গান গেয়ে গেছে এবং কিন্তু কোথাও বলেনি যে আমি গাইবো তোমাকে জোর করে শুনতে হবে। প্রথমত হচ্ছে যারা বাংলা গান শুনতে পছন্দ করে না তারা কিন্তু বাংলা কনসার্টে যাওয়াটা তাদের উচিতই নয়, বাংলা গায়িকার সাথে যাওয়াটা উচিতই নয়, তাই না? তারপরও যখন তারা গেছে এবং হিন্দি বাংলা দুটো গানই হয়েছে তখন তাদের দুটো শোনাই উচিত। Iman Chakraborty কিন্তু এখানে এই কথাটাও বলেছেন যে আপনি বাংলা শুনুন, হিন্দি, তামিল, তেলেগু, ইংলিশ সব ভাষারই গান শুনুন, অবশ্যই শোনা উচিত। তার সঙ্গে যখন বাংলা গান হচ্ছে তখন সেটাও শুনুন, সব ভাষারই গান শোনা উচিত। তখন এই কথাটা কিন্তু বলেছে, একবারও কিন্তু কোথাও বলেনি যে আমি বাংলা গান গাইবো তোমাদের এই গানটা শুনতেই হবে। সে কিন্তু সব ভাষার গানই মানে হিন্দি এবং বাংলা দুটো গানই গেয়ে যাচ্ছিল এবং পরেও গেয়ে গেছে এবং বলেছে আমাকে রাগিয়ে দেবেন না আপনারা, আপনি এই কথা বলে রাগিয়ে দেবেন না। তো এইখানে ভুলটা কোথায়? এখন একদল কিছু বাঙালি কিন্তু আছে, এই ইয়ং জেনারেশনে কিছু আছে যারা কিন্তু বাংলায় কথা বলা, বাংলায় মানে বাংলাতে থাকা, বাংলাতে কথা বলা, বাংলা গান, বাংলা সিনেমা, তারা কিন্তু সবইতেই বয়কট করে দেয় এবং তাদের কিন্তু একটু নাক ছিটকানোর ব্যাপার এসে গেছে যে আমরা বাংলাতে না, তারা বাঙালি হয়েও হিন্দিতে ইংলিশে কথা বলতে বেশি প্রেফার করে, বেশি কুল লাগে। কিন্তু কুলে কিন্তু এতে তাকে থাকার কিছু নেই, কেননা আমরা বাঙালি, আমরা বাংলা হিসেবে গর্বিত হওয়া উচিত। আমাদের ইন্ডাস্ট্রি বাঁচাতে গেলে আমাদের বাংলা সিনেমা দেখা উচিত। আজকে পুষ্পাকে তেলেগু সিনেমা আজকে হিন্দি ইন্ডাস্ট্রিতে এত কেন করছে? ভালো সিনেমা বলে অবশ্যই, এবং তাকে আমরা আপন করে নিচ্ছি। আমরা বাঙালি সব জিনিসকে আমরা আপন করতে পারি, কিন্তু আমাদের যদি কেউ মানে ছোট করে, তো সেটাকেও তো অ্যাজ এ বাঙালি হিসেবে আমাদের রুখে দাঁড়ানো উচিত যে না, তো আমরা সবই যখন আপন করছি, তোমরা আমাদের আপন করো। তো এইখানে তো এটা তো আমি অন্যায় কিছু দেখলাম না, এখানে তো Iman Chakraborty একদম ঠিক কাজ করেছে যে বলেছে সব ভাষারই গান শোনো। তুমি যখন আমার কনসার্টে এসেছো, আমি যখন সব ভাষারই গান গাইছি, তখন তুমি যখন বাংলা গাইছি, তুমি কখনোই উঠে বলতে পারো না যে বাংলা গান আমি শুনবো না, তুমি গাইবে না। এই কথাটাতেই আপত্তি ছিল। তো এইখানে কিন্তু কোথাও বাংলাকে বড় করে অন্য কোনো কাস্টকে বা অন্য কোনো ভাষাকে কিন্তু ছোট করা হয়নি। এখানে কিন্তু শুধু নিজের বাঙালিকে, বাংলাকে যে অসম্মান করা হচ্ছিল সেটাকে কিন্তু প্রোটেস্ট করা হয়েছে। তাহলে যারা বাংলাকে ভালোবাসেন অবশ্যই প্রোটেস্টটা করবেন। এই যে ঘটনাটা ঘটেছে এটাকে গোটাটা না জেনে কিন্তু কারো কিন্তু ইমন চক্রবর্তীকে ভুল বোঝার কিন্তু কারণ নেই, বা এই ঘটনাটাকে উল্টো মানে বার করা বা মিডিয়াতে প্রচার করার কোনো কারণ নেই। আসল কথাটা অবশ্যই আগে জানুন, তবেই কিন্তু তারপর বলুন। কেন মিডিয়া এমন একটা স্ট্রং জিনিস যেখানে কিন্তু ভুল খবর তাড়াতাড়ি বেশি প্রচার পায়। তো আগে জানুন যে Iman Chakraborty কি বলেছে, আগে জানুন ঘটনাটা সেদিন কি ঘটেছে, আগে জানুন সবকিছু, তারপর কিন্তু মিডিয়াতে এসে আপনারা বলতে আসুন যে সঠিকটা জেনে কিন্তু তারপর আপনারা বিচার করবেন, সঠিকটা জেনে আপনারা বলবেন যে Iman Chakraborty কিন্তু এখানে কোথাও ভুল ছিল না। এবং অ্যাজ এ বাঙালি হিসেবে আমি অবশ্যই এটাকে সাপোর্ট করি যে যে মানুষটা সব ভাষারই গান গাইছে, হিন্দি বাংলা দুটোই গান গাইছে, তাকে শুধু বাংলার জন্য যখন কেউ আপত্তি করবে এবং সে বাংলার বুকে দাঁড়িয়ে যখন বলবে আমি শুনবো না, তখন তো তাকে ভাই এরম করে কিছুক্ষণ ইগনোর করার পর এরম তো অ্যান্সার দিতেই হবে। আমি তো একদম সাপোর্ট করি, যারা যারা সাপোর্ট করছো অবশ্যই একটা কিন্তু এবং একটা কমেন্ট করে যাবে যে আমি ভুল না ঠিক, এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। এখনকার মতো টাটা।